বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এই দেখো চা করে নিয়ে এসেছি, চা বিস্কিট আর চিড়ে ভাজা তেল দিয়েছি। চা খাওয়া খুব ভালো লাগে। এই বন্ধুরা, এখন বাজে সাড়ে এগারোটা। তা রান্না বসিয়ে দিয়েছি। তা সোনা বললো মা চিলি চিকেন আর রাইস করো। তোমার দাদাভাই তো বিনস, গাজর, ক্যাপসিকাম সবই নিয়ে এসছে। তা চিলি চিকেন রাইসই করবো। তা আবার লেগ নিয়ে এসছে জানো, কত দুটো লেগ আছে। এবার কী করবো ওগুলো চিলি চিকেনগুলো করা যায় বলো তো? তাই জন্য আবার কী করলাম, খানিকটা মানে একবেলা চিলি চিকেন কষা করবো আর একবেলা চিলি চিকেন করবো। চলো চিকেনটা তো বসিয়ে দিয়েছি। এই বন্ধুরা চিকেনটা কষাচ্ছি এখন। এই দেখো লেগ পিস, লেগের মাংস নিয়ে এসছে না, ওই জন্য কী করবো খানিকটা চিকেন কষা, অল্প একটু আলু দিয়ে, এই আলুটা ভেজেও নিয়েছি এই দেখো। আর এগুলো চিলি চিকেন করবো খানিকটা। এর মধ্যে আছে রসুন থেতো করে দিয়েছি, আদা পেস্ট আর কাশ্মীর গুঁড়ো লঙ্কা, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আর এই ডিম ফাটিয়ে রেখেছি। পুরোটা দেবো না, অল্পই দেবো, যদি আর পাতলা হয়ে যায়, ঠিক আছে, লাগলে আবার দেবো। এবার নুন দেবো, দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিই। আর কর্নফ্লাওয়ারও দিয়ে দিয়েছি, হ্যাঁ বলতে ভুলে গেছিলাম, এক হাত দিয়ে মাখা যাচ্ছে না। আর এই যে বাসমতি চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, এই দেখো, থাক ভিজিয়ে রাখলাম। এবার চিকেনগুলো ভাজছি, চিলি চিকেন করবো, তার চিকেনগুলো ভেজে নিচ্ছি এবার। আর এদিকে চিকেন কষা হচ্ছে, হয়েও এসছে চিকেন কষা, এবার নামিয়ে দেবো। আর সোনাকে এখান থেকে চিকেন কষা দেবো, পাউরুটি দিয়ে খাবে। তোমার দাদাভাই ব্রেকফাস্টে পাউরুটি চা খেয়ে গেছে, আমিও তাই খেয়েছি, কিন্তু সোনা খাইনি। সোনা বললো মা আমি চিকেন দিয়ে পাউরুটি খাবো, ঠিক আছে চলো নামিয়ে দেবো। এই বন্ধুরা সোনা খেতে দিয়ে দিয়েছি এই চিকেন কষা, আর এদিকে পাউরুটি সব সেঁকে দিয়েছি। চলো এই বন্ধুরা চিকেন তো ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আর এদিকে সস, সমস্ত সস দিয়ে দিয়েছি, যেমন soya sauce, chilli sauce, tomato sauce. এবার আমি চিকেন ভাজাগুলো দিয়ে দিচ্ছি।
আর এদিকে বিনস গাজর কেটে নিয়েছি, এটা বসিয়ে নিই, চিকেন চিলি চিকেনটা বসিয়ে নিয়ে তারপর ওগুলো ভাজবো। তারপর চিলি চিকেনটা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো। চাল তো ধোয়াই আছে, অসুবিধা কিছুই নেই। এই বন্ধুরা চিলি চিকেন হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর এদিকে বিনস গাজর ভেজে নিচ্ছি, আর ফোড়নে দিয়ে দিয়েছি তোমার দারচিনি, লবঙ্গ, এলাচ, ঠিক আছে। এই যে বন্ধুরা রাইস কমপ্লিট, ঘি দিয়ে দিয়েছি, একটু চিনি নুন তো দিয়েছি। চলো এবার নামিয়ে দেবো, রান্না কমপ্লিট। খাওয়ার সময় গরম করে নেবো, ঠিক আছে। বন্ধুরা এখন বাজে দুটো, আর এক মিল্কি বসে আছে। মিল্কি তোকে খাওয়ালাম, বিস্কুট ভাত দিলাম, ভাত খেলো না। আমাদের এখনো খাইনি অবশ্য, যখন আবার খাবো তখন আবার দেবো। আর ওকে না আমাদের পাশের বাড়ির কাকিমা এক কারি সিঁদুর মাখিয়ে দিয়েছে ভর্তি করে কালকে। আবার মিল্কিকে আবার সে চান করার আগে ভালো করে একটু সাবান দিয়ে পরিষ্কার করলাম, তাও ভালো মানে ওকে চান করাইনি, মানে জাস্ট মাথাটার কাছে একটু চান করালাম, মাথাটা ধুইয়ে দিলাম, চান না ধুয়ে দিয়ে ভালো করে মুছে দিয়েছি। এখন ও বসে আছে, চলো একবার দেখিয়ে দিচ্ছি। মিল্কি এই যে সারা মুখে ভর্তি করেছি জানো, সিঁদুর লাগিয়ে দিয়েছি, এত লাগিয়ে দিয়েছে যে যত ডলছে তত উঠছে। দেখো মিল্কি, ও মিল্কি এদিকে তাকাও, আমার বন্ধুদেরকে একবার বলো হাই বলে দাও। এনে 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 দেখো এই যে অনেকটাই উঠেছে, ভর্তি করে দিয়েছে সিঁদুরে। কালকে রাত্রে যখন আসছি গানে ক্লাস থেকে তখন দেখছি সারাদিন ঘুমাচ্ছে, তাও ঘুম হচ্ছে না ওর, এত ঘুম কিসে। সোনা বলছে মা এত ঘুমায় কেন? এই বাচ্চা কুকুর তো ঘুমায়, বাচ্চারা যেমন ঘুমায় ও তাই। ওটো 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 বাবা আমার বন্ধুদেরকে দেখছি, বাবা তোমাকে আমার বন্ধুরা দেখছে কেন? মিল্কি উঠে বসো, উঠে বসো, উঠে বসো, খুব কথা শুনে মিল্কি। মিল্কি উঠে বসো, উঠে বসো, উঠে বসো, এনে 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 উঠে বস, উঠে বসছো, উঠে বসবো না কেন? উঠে বসবো না? হাতের দিকে তাকিয়ে রয়েছে কি খাবার দিচ্ছি ওকে। এত বিস্কুট খেতে ভালোবাসে ও, শুধু বিস্কুট সারাদিন ওকে বিস্কুট খাওয়া, বিস্কুট খাবে।
ও মিল্কি উঠে বসো, গড়িয়ে চলে যাবে ওদিকে। দেখ এই গড়িয়ে কি করে বসবে ও, দিশা খুঁজে পাচ্ছে না। গড়িয়ে পড়ে যাবে কিন্তু, দেখবি। এ আবার কিভাবে শোয়া? হ্যাঁ ও এইভাবে কেন শুচ্ছিস? হ্যাঁ মিল্কি, ওই এলো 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 ওর মা ছুটতে ছুটতে। সারাদিন শুধু খেতে দাও। চিকেনে পাঞ্জা এনে দিচ্ছে তোমার দাদা ভাই, খাওয়ালাম একে, ও আর একটা আছে লালুকে, খেলো, ভালো করে ধুয়ে টুয়ে দিলাম, খেলো। হুম হয়ে গেল। কামড়াচ্ছে, মুখটা তো পরিষ্কার করতে পারলি না মেয়ের, যে এত সিঁদুর মাখিয়ে দিয়েছে। বাবারি লাফিয়ে এসছে মায়ের কাছ থেকে। ঠাকুর আনতে যাচ্ছে আজকে, কালী পুজো ঠাকুর। আমাকেও যেতে বলেছিল কালকে।
এনে মিল্কি এনে।
হ্যাঁ ছুটতে এসছে না। এই যে বন্ধুরা, এই যে রাইস বাড়া হয়ে গেছে, আর সোনাকে একটু চিলি চিকেনও দিয়েছি, আর এই চিকেন কষা। এই যে বন্ধুরা খেতে বসে পড়লাম। ওকে আর দিয়ে এই যে বন্ধুরা এখন বাজে পাঁচটা পনেরো, আর এখানে সব জামা প্যান্টগুলো রয়েছে, ভাঁজ করি। ছাদে গেছিলাম, ছাদে জামা প্যান্ট তুললাম, গাছে জল দিলাম, আর তোমার দাদা ভাই লাইটগুলো লাগাচ্ছে, সোনা ঘুমাচ্ছে। চলো এগুলো গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে তারপর সন্ধ্যেটা দেবো। হ্যাঁ সব জামা প্যান্টগুলো গুছিয়ে নিই। বাজে সাড়ে সাতটা, তোমার দাদা ভাই লাইট লাগাচ্ছে এখনো পর্যন্ত, হয়ে গেছে লাইট, এবার যাবো। আর দুটো লাইট কাটা আছে, দুটো লাইট কিনেও নিয়ে আসবো। আর আজকে তো ভূত চতুর্দশী নাকি, কালকে কালী পুজো, ঠিক আছে চলো। আর একটু বাজার যাবো, বুধবার আবার ভাইফোঁটা আছে, তা দাদার জন্য কিছু একটা কিনতে হবে, ঠিক আছে চলো। আর রেডি, সোনা বাইরে দাঁড়িয়ে রয়েছে।
এই বন্ধুরা, এখন বাজে দশটা, আমরা এসেছি সাড়ে নটার মধ্যে চলে এসেছি, ঠিক আছে। আর আসার পথ মানে রাস্তায় কি খেলাম, মিয়ামোড়ে ওই চিকেন চিকেন চিজ বার্গার না কি একটা বলে, যাই হোক ওটা খেয়েছি। আর চিকেন প্যাটিস খাওয়া হয়েছে, আর কিছুই খাইনি। লাইট কিনে নিয়ে এসেছি, আর আমার দাদার জন্য একটা গেঞ্জিও কিনে নিয়ে এসেছি। চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে তোমার দাদাভাইকে বললাম যে একটা গেঞ্জি না, না নেবো না, শুধু দাদার জন্যই নিয়ে এসেছি একটা গেঞ্জি। কেমন হয়েছে হ্যাঁ বলবে। হ্যাঁ মোটা সোটাই আছে, শীতকালে পরতে পারবে, ওই জন্য নিলাম ওটা, ঠিক আছে। চলো আমার দাদা, আমার তোমার দাদা ভাইয়ের জন্য, মানে তোমার দাদা ভাই পরে দেখে নিয়ে এসছে গেঞ্জিটা। আর এই যে লাইট কিনে নিয়ে এসেছি কতগুলো, এই একটা লাইট, আর এই একটা, একটা সাদা, একটা নীল, একটা গোলাপি। সাদা রয়েছে অনেকগুলো। আর ঠাকুর ঘরে এই একটা লাইট আছে, ঠাকুর ঘরে তো গোলাপি গোলাপি। ঠিক আছে, চলো বন্ধুরা, এই হচ্ছে আজকের বাজার। এই বন্ধুরা খেতে বসে পড়েছি, এই যে রাইস, আমি খাবো রুটি, আর সোনা তোমার দাদা ভাই রাইস খাবে, ঠিক আছে। চলো বন্ধুরা, ডিনার কমপ্লিট, আর তোমার দাদা ভাই মশারি টাঙিয়ে দিয়েছে, ঠিক আছে। চলো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর কালকে হচ্ছে কালী পুজো, টাটা।